আজকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ টিপস জানাবো। টিপসটা হচ্ছে, যে সকল মানুষ পুরানো কোনো মানসিক চাপে আছেন বা মানসিক কোনো দুঃখ কষ্ট ভুলতে পারছেন না, অথবা আপনি প্রেমে ছ্যাঁকা খেয়েছেন, আপনার সেই প্রেমে ক্রাশ যার দ্বারাই খেয়েছিলেন সে আজকে আপনার ছেড়ে চলে গেছে, আপনার মনের মধ্যে প্রচণ্ড কষ্ট বা আপনার আপনজনের মৃত্যুর কারণে আপনি খুব দুঃখ পেয়ে গেছেন, এই কষ্ট আপনি কখনোই ভুলতে পারছেন না, বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে আপনাকে মনে মনে সেটি কষ্ট দেয় এবং সেই কষ্টের মাধ্যমে আপনার কষ্ট অতিরিক্ত বেড়ে যায়। তো চলুন আজকে এই কষ্ট কিভাবে নিবারণ করব এবং কোন ঔষধের দ্বারা এই সিমটমটি কার্যকারী ভূমিকা পালন করে এবং এ কতটা গভীরভাবে ক্রিয়া করে আপনার এই সমস্যাকে কিওর করতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো আজকের যে ওষুধটা নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে Ignatia। Ignatia এই ওষুধটি এর যে গভীর কাজ আমি একটু আপনাদের কবিতা বা ছন্দের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের মধ্যে এই ধরনের ছ্যাঁকা খাওয়া বা আপনজনের কোনো কষ্ট দুঃখ দীর্ঘদিন ধরে যদি চাপা পড়ে থাকে, তাহলে যদি আপনার এই সমস্যার সাথে আপনার সমস্যার মিল পেয়ে যান, তাহলে আপনার জন্য একেবারে ধন্বন্তরী ওষুধ। তো চলুন শুরু করা যাক। ইগনেশিয়ার একেবারে প্রথম যে স্তবকটা আমি পড়ছি। শোকের ছায়া বুকে নামে, দুঃখে ভাঙে প্রাণ, সামান্য কাঁদতেই কাঁদে বা সামান্য কথাতেই কাঁদে, দীর্ঘ নিঃশ্বাস অবিরাম। অর্থাৎ ইগনেশিয়ার যে রোগী, এদের যদি শোক বা দুঃখ বা কোনো মানসিক আঘাত হয়, সেটি সেই দুঃখে আঘাতে একেবারে ভেঙে পড়ে বা সামান্য কোনো কারণে অপমান বা আঘাত পাওয়ার পরে একেবারে গোপনে গোপনে কাঁদতে শুরু করে দেয়। এমন কান্না করতে থাকে এবং ওর সাথে সাথে গভীর নিঃশ্বাস বা দীর্ঘ নিঃশ্বাস ফেলতে থাকে। সেই সব ক্ষেত্রে আমরা এই ইগনেশিয়াকে একেবারে সুন্দরভাবে ব্যবহার করব। এরপর আসি পরের লাইন। কখনো হাসি কখনো কান্না, কখনো রোগীর বেশ, চঞ্চল মনে অদল বদল, শান্তি পায় না শেষ। অর্থাৎ Ignatia রোগীদের মধ্যে এদের মধ্যে যে প্রধান যে বৈশিষ্ট্য, হঠাৎ কোনো কারণ নেই হাসছে, আবার কোনো কারণ নেই হঠাৎ যেন চোখে কান্না, বিমর্ষভাবে কান্না, একাকিত্বের কান্না। বাড়ির পরিবার বুঝতেই পারছে না যে তিনি কেন কাঁদছেন। এটা কিন্তু তার বোঝার ক্ষমতাটা বাড়ির পরিবারের আর থাকে না। তিনি নিজেও বুঝতে পারেন না যে তার এই কান্নাটা কোথায়, কোথা থেকে সেটি উৎপত্তি হচ্ছে, কিন্তু তিনি কাঁদতে থাকে। কিন্তু তো এই যে শান্তি যে মন থেকে বিঘ্নিত হয়ে যায়, যার জন্যে একেবারে নিঃসঙ্গ অবস্থায় একাকিত্ব কাঁদতে থাকে, এটি হচ্ছে ইগনেশিয়ার একটা স্পেসিফিক লক্ষণ। এবারে সেই তৃতীয় স্তবক, অভিমানে মুখ ফিরিয়ে নেয়, কারোর সাথে কথা নয়, কোমল হৃদয় ভেঙে পড়ে, সামান্যতেও ভয়। অর্থাৎ রোগীর মধ্যে খুব অভিমানী আছে, সামান্য কথাতে মানসিক আঘাত পায়, কোমল হৃদয়ের জন্য তুচ্ছ ঘটনাতেই মন খারাপ হয়ে যায়। তো এই যে ইগনেশিয়ার যে লক্ষণ, তার যে গভীর শোক, তার যে সিমটমগুলো কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ছন্দের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যেখানে আপনি বুঝতে পারছেন না বা আপনাদের মধ্যে যদি এরকম কোনো শোক যদি ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে আমার সাথে শেয়ার করুন, দেখবেন সেই শেয়ারের মাধ্যমে আমি আপনাকে সঠিক মেডিসিনটি সিলেকশন করতে পারতে হবে। তো এবার আসি একটু শারীরিক লক্ষণের দিকে যাই। গলায় যেন দলা বাঁধে, শ্বাসটা নিতে ভার, চাপ দিলে মাথা হালকা হয়, নাড়লেই বাড়ে আবার। অর্থাৎ তার যে গলায় সবসময় মনে হয় যেন কিছু একটা আটকে আছে, এই অনুভূতিটা তার মধ্যে দীর্ঘদিন ধরে বাস করে। এবং তার যখন মাথা ব্যথা হয়, সেই মাথা ব্যথাটা খুব জোরে যদি এইভাবে চাপ ধরে ধরে রাখে, তার যেন অনেক আরাম পায়, এবং নড়াচড়া করলে তার এই সমস্যা বেড়ে যায়। তাই সে নিরিবিলি চুপচাপ স্থিরভাবে থাকতে চায়। এটি হচ্ছে ইগনেশিয়ার তার মাথা যন্ত্রণা এবং গলার মধ্যে সিমটম। চলুন এর পরের লাইন আবার কি আসছে দেখি। শোকে খিদে মরে যায়, খাবারে মন নেই, ঢেকুর উঠে বুক ধড়ফড়, কফি তামাক বেই। অর্থাৎ শোক এবং দুঃখের পরে একেবারে খিদে চলে যায়, তার খাওয়া দাওয়া একেবারে হারিয়ে যায়। প্রতিটি রোগীর পেট ফাঁপা, ঢেকুর এবং বুক ধড়ফড়ে ভুগতে থাকে। কফি এবং তামাক এই ধরনের জিনিসগুলো এরা কিন্তু তাদের কাছে অসহ্যতা এসে যায়। অর্থাৎ কেউ কফি খাচ্ছে বা তামাক কেউ পাশে খাচ্ছে, এরকম অবস্থায় তার সেই গন্ধে কিন্তু তার বিরক্তি এসে যায়। তো যখনই এই ধরনের শোক তাপ যখন তাদের মধ্যে কাজ করবে, তখন কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি ষষ্ঠ স্তব। আবেগ বাড়ে শরীর কাঁপে, আবেগ বাড়ে শরীর কাঁপে, খিঁচুনি আসে হঠাৎ, দীর্ঘশ্বাসে বুকটা ভরে, ঝাপসা দৃষ্টি জট। অর্থাৎ অতিরিক্ত আবেগ এবং মানসিক আঘাতে রোগীর মধ্যে যে শরীর কাঁপতে থাকে, রোগীর মধ্যে একটা খিঁচুনি ভাব থাকে, এবং হঠাৎ যখন দীর্ঘশ্বাস বা ঝাপসা দৃষ্টি যখন আসে এবং ওর সাথে সাথে ঢেকুরও উঠতে থাকে, এই ধরনের যে দীর্ঘশ্বাস এবং হঠাৎ যে তার মধ্যে যে কাঁপুনি ভাব, সেটি কিন্তু একটা ইগনেশিয়ার একটা স্পেসিফিক লক্ষণ। এবার আসি আরো একটি স্তবক, শোকে লক্ষণ বাড়ে শুধু, কফি তামাক দাহ, চোখ বুজিলে শান্তি আসে, চাপ দিলে সুখ আহা। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে এই Ignatia রোগীদের মধ্যে একটা অ্যাগ্রাভেশন হয় বা বাড়ে, এরা যখন শোক, এরা যখন আবেগে থাকে, এরা যখন কফি এবং ধূমপান করে, তখন কিন্তু এদের সমস্যা অনেক বেড়ে যায়। এবং এদের কখন শান্তি আসে? যখন চোখ বুজায়, যখন একটু ঘুমিয়ে পড়ে, যখন একটু শান্তির ঘুম ঘুমায়, তখন এদের কিন্তু দারুণভাবে উপকার আসে। এবং এদের মধ্যে যে একটা চাপ দিলে, যে শরীরে বা কোনো জায়গায় মাথায় কোনো জায়গায় চাপ দিলে একেবারে তাদের যে মাথা ব্যথা দারুণভাবে কিন্তু কমে যায়। তো আরো একটি স্তবক কি বলছে দেখুন, নারী হৃদয় ভরা, নারী হৃদয় প্রেমে ভরা, অভিমানে ঝরে অশ্রু, মাসিককালে মাথা ব্যথা, গর্বে মনটি বেদনা বসু। নারী হৃদয় প্রেমে ভরা, অর্থাৎ এই Ignatia নারী, এদের মধ্যে অতিরিক্ত প্রেম, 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 ভালোবাসা, প্রেম, অতিরিক্ত যে প্রেম, প্রেমে ভরা নারী অভিমানে অশ্রু ঝরে, অর্থাৎ তার যে প্রেমিকের সাথে যদি কোনো রকম সমস্যা হয়, অঝোর নয়নে অশ্রু ঝরতে থাকে। এবং এই অশ্রু ঝরার কারণটা বারবার যে অভিমান দেখানো হয় সেটি কিন্তু বাইরের মানুষ বুঝতে পারে না, শুধু কান্নাটাই তার দেখতে পায়, কারোর সাথে এ প্রকাশ করতে পারে না। মাসিককালে মাথা ব্যথা, অর্থাৎ যখন এদের পিরিয়ডস যখন হয়, মাসিক চলে, সেই সময় মাথা ব্যথা এবং খিদে একেবারেই চলে যায়। তাই বলছে মাসিককালে মাথা ব্যথা, গর্ভে মনটা বেদনা বসু। অর্থাৎ যখন গর্ভে, যখন গর্ভাবস্থায় থাকে সেই সময়ে এদের যে মানসিক লক্ষণ বা এদের মধ্যে যে দুঃখ, কষ্ট, হতাশা অনেক পরিমাণে বেড়ে যায়, অনেক পরিমাণে বেড়ে যায়। তো এই হচ্ছে ইগনেশিয়ার এক একটা পার্টের লক্ষণ। তারপর আসি, শোক, হতাশ, অভিমান সব মিলেছে তার, মন শরীরের বৈপরীত্যে ইগনেশিয়ার অপরূপ ধার। অর্থাৎ তার যে শোক, তার যে হতাশা, তার যে অভিমান সব যে মিলে যাচ্ছে, মন শরীরে একেবারে বৈপরীত্য হয়ে যাচ্ছে। তার যে শোকের ছায়া যেন আস্তে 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 বাড়তে থাকে, শরীর এবং মন যেন দুটো একটা চরিত্রগত লক্ষণের কিন্তু পরিবর্তন হয়।
আপনারা বেশিরভাগ ক্ষেত্রে Ignatia পেশেন্টদের ক্ষেত্রে এই ধরনের সিমটমগুলো কিন্তু লক্ষ্য করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে Ignatia সিমটম আমরা দেখি একেবারে যারা ইয়াং জেনারেশন যারা আছেন, যারা ভীষণ অতিরিক্ত আবেগী, সে পুরুষ হতে পারে বা নারী হতে পারে, যদি অতিরিক্ত আবেগী হয়ে থাকে, সেই আবেগ প্রবণ নারীদের পক্ষে বা পুরুষদের পক্ষে তাদের Ignatia কিন্তু দারুণভাবে কাজ করে। তাকে খুব মনোযোগ দিয়ে ভালোবেসেছেন, গভীরভাবে ভালোবেসেছেন, এখন সে ছেড়ে যেতে চাইছে বা ছেড়ে চলে গেছে, অথবা কোনোভাবে আপনাদের মধ্যে ডিভোর্স বা যেটাকে বলা হয় এখনকার ভাষায় যে বিচ্ছেদ হয়ে গেছে, সেখানে যদি আপনাদের কোনো মনের দুঃখ কষ্ট শোক থেকে থাকে, তাহলে আপনার এই ওষুধের দ্বারায় নতুন করে প্রাণ কিন্তু ফিরে পাবেন। আপনি যে পুরাতন যে শোক, পুরাতন যে দুঃখ কষ্ট, সেইগুলো কিন্তু আপনার মনের মধ্যে আর সেইভাবে আর বাসা বাঁধবে না। আপনি কিন্তু অনেক অনেক বেশি সেই জায়গা থেকে সুস্থ থাকবেন। বেশিরভাগ ক্ষেত্রে এই Ignatia নারী বা স্ত্রী যার কন্ধে উঠেছেন, যে পুরুষের কন্ধে উঠেছেন, এদের মধ্যে একটা ভীষণ একটা সমস্যা তৈরি হয়। সাংসারিক দায়বদ্ধতার বা সাংসারিক জায়গা থেকে অনেক সমস্যা তৈরি হয়। কেমন সমস্যা? সে ভীষণ আবেগী, ভীষণ এক্সাইটেড, তিনি মনে করছেন আজকে আমি একটু মার্কেটিং করতে যাব বা শপিং করতে যাব। গভীর প্রেম দিয়ে তার স্বামীকে বলছে, কি গো, হ্যাঁ গো, চলুন তো আজকে আমরা একটু নতুন শপিং করে আসি নতুন নতুন জায়গা থেকে। আপনি হয়তো বললেন ঠিক আছে, তুমি যদি রাজি থাকো তাহলে তুমি সেজে নাও। তিনি সাজার পরেও হঠাৎ করে তার মনের পরিবর্তন, হয়তো কোনো না কোনো কথার মাধ্যমে তার খারাপ লেগে যেতে পারে, আর নইলে একটা মনের এমন একটা পরিবর্তন হয়, পুরো সাজি গুজু করে রেডি কমপ্লিট, বাড়িতে আপনি হয়তো একটা গাড়িও দাঁড় করিয়ে রেখেছেন, হঠাৎ তার মন খারাপ। মন খারাপ, মন খারাপ কেন? তার কারণ এটি ইগনেশিয়ার পেশেন্ট। আজকে ভালো, এই ভালো, কিছুক্ষণের মধ্যে আবার পরিবর্তন। এই পরিবর্তনশীল নারীদের মধ্যে এই Ignatia কিন্তু দারুণভাবে কাজ করে। এছাড়াও আপনার আপনজনের মৃত্যু, আপনি যাকে ভীষণ ভালোবাসতেন, আপনি যে বাড়িটা ভীষণ পছন্দ করতেন, আপনার সব থেকে সেরা প্রিয় জিনিস যেটা হারিয়ে গেছে, তার জন্য আপনি অতিরিক্ত দুঃখ প্রকাশ করছেন, মনের মধ্যে শোক প্রকাশ করছেন। এই শোকটি 30 বছর, 40 বছর, এমনকি 70 বছর পরেও যদি আপনার এই শোকটি না ভুলতে পারেন, তার জন্য আপনার Ignatia, এই Ignatia সেবন করার পরে আপনার এই সমস্যা স্বাভাবিক হতে শুরু করবে, একেবারে ম্যাজিকের মতো কিন্তু কাজ করবে। তো যারা এই ধরনের প্রেমে আঘাত, কোনো মানসিক আঘাত, কারো দ্বারাই আঘাত, যাকে এত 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 ভালোবাসতেন সেই ভালোবাসার মানুষ আঘাত করেছে, ব্যাস। বিশেষ করে নারীদের মধ্যে এইগুলো বেশি দেখা যায় সাংসারিক জগতে। আপনি খুব মন দিয়ে আপনার সংসারে এসেছেন, তার স্বামীর সংসারে আসার পরে মনে করলেন আমি আমার শ্বশুর, আমার শাশুড়ি বা আমার ননদ যারা আছে তাদেরকে ভীষণ আমি আপন করব। এখন আপন করার সেই তাগিদ নিয়ে তাদের সাথে সুস্থভাবে চলছেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল সেই আবেগ কোথাও যেন কোথায় নষ্ট হয়ে গেছে। কেন? তাদের সাথে আপনি ব্যবহার ভালো পাননি, তাদের দ্বারাই আপনি দুঃখ পেয়েছেন, আর এই দুঃখ আপনাকে ভোলাতে পারছে না। সেই জায়গায় কিন্তু Ignatia দারুণভাবে কাজ করে। অনেকেই আছেন, বিশেষ করে মা, তার পরিবারে তার মা অথবা বাবা তাকে ভীষণ ভালোবাসতেন, ভীষণ ভালোবাসতেন, এখন সেই মা অথবা বাবা তাকে ছেড়ে চলে গেছে বা তিনি মারা গেছেন, সেই গভীর শোক ভুলতে পারছে না। সেই সব জায়গায় কিন্তু Ignatia একেবারে স্পেসিফিক ওষুধ। সেই রোগী যদি দেখা যায় কমপক্ষে বলতেই পারেন যে আজকে ঘটনাটা ঘটেছে, নইলে 2 মাস পরে ঘটেছে, 10 বছর পরে ঘটেছে, 70 বছর পরে ঘটেছে, রোগী যতদিন বেঁচে থাকবে, যতদিন তার লং জিবিডি এটা হোক না কেন, তার এই গভীর শোক যদি আপনার কুড়ে কুড়ে খায়, কোনোভাবে আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন না, তখন কিন্তু আপনার জন্য Ignatia অমৃততুল্য। তো যদি এই কেসটি অনেক পুরাতন হয়ে থাকে তাহলে Ignatia 1M শক্তি, যেটাকে বলা হয় 1000 শক্তি, এই 1M শক্তির 2 পিস দানা সন্ধ্যার সময় এক ডোজ খাবেন, পরপর দুদিন। দুদিন খাওয়ার পরে আপনি 1 মাস ওয়েট করুন, 1 মাস পরে আবার 1 মাস পরে আবার সেকেন্ড ডোজ রিপিট করুন। এইভাবে দেখবেন আপনার এই সমস্যা একেবারে ভিতর থেকে সাফ হয়ে যাবে, আপনি অনেকটা মানসিকভাবে শান্তি পাবেন এবং আপনার নতুন করে চলার পথ তৈরি হবে। তো আপনাদের প্রত্যেকেরই বলবো, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দেবেন এবং আপনারাও কিন্তু এই ওষুধটি আপনাদের সমস্যার সাথে যদি মিল থাকে অবশ্যই ব্যবহার করুন। আর যদি মনে হয় আপনারা বুঝতে পারছেন না আমরা খাবো, আপনারা কি ধরনের ছ্যাঁকা খেয়েছেন, কি ধরনের আপনাদের মনের কষ্ট, সেই কষ্টকে আপনি আমার কমেন্টে লিখুন, আমি আপনার জন্য সঠিক মেডিসিন সিলেকশন করে দেবো। তো আমি Dr.Ashoke Das আজকে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটি শেয়ার করবেন, ওর সাথে কিন্তু লাইক এবং আপনাদের মতামত জানার জন্য কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।